ফর্ম ফিল আপ তো এখন কি কি এখন ডকুমেন্ট লাগে এখন তো জানি না।
নমস্কার, SARAB MEDIA NEWS-এ আপনাদের সকলকে স্বাগত। শ্রমশ্রী প্রকল্পে আবেদনের জন্য আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে ভিড়। রাজ্য সরকারের ঘোষিত এই প্রকল্পের সুবিধা পেতে আবেদনের জন্য পরিযায়ী শ্রমিকদের অনেকে যেমন ইতিমধ্যেই এলাকায় ফিরেছেন, তেমনি অনেক পরিযায়ী শ্রমিকের পরিবারের লোকেরা ভিড় করেছেন নিজেদের এলাকার শিবিরে। কিন্তু শ্রমশ্রী প্রকল্পে ফর্ম ফিল আপের জন্য পরিযায়ী শ্রমিকদের কি কি ডকুমেন্টস লাগবে তা জানেন না অনেকেই, যার জেরে সমস্যায় পড়েছেন শিবিরে আবেদনের জন্য আসা পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবারের অনেকেই। সার্বিক চিত্র দেখুন সাংবাদিক পার্থ সারথী রায়ের সঙ্গে।
পরিযায়ী শ্রমিকদের এলাকায় ফেরানোর জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে শ্রমশ্রী প্রকল্প যেমন চালু করা হয়েছে, পাশাপাশি সেই প্রকল্প কিন্তু ইতিমধ্যে রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি কোচবিহার জেলাতেও বিভিন্ন আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে শিবিরে কিন্তু ফর্ম ফিল আপের পর্ব চলছে। দিনহাটা এক ব্লকের অন্তর্গত মাতালহাট গ্রাম পঞ্চায়েত এলাকায় আজ যে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শিবির চলছে, সেই শিবিরে কিন্তু এরকমের প্রচুর পরিযায়ী শ্রমিকের পরিবারের লোকজন কিন্তু ফর্ম ফিল আপ বা সেই প্রকল্পে আবেদন করার জন্য এসেছেন। আপনার কে থাকে বাইরে?
দুই ছেলে থাকে ব্যাঙ্গালোর, মহারাষ্ট্রে।
কোথায় থাকে? তো এবার এই যে প্রকল্প, যে প্রকল্প সরকার ঘোষণা করেছে সুবিধা দিবে, সেক্ষেত্রে আবেদন করার পর ছেলেদেরকে কি বাইরে থেকে আনবেন এলাকাতে?
হ্যাঁ, ফেরত আনবো, ফেরত আনে বাড়িতে কাজকর্ম করে খাবে। ও পয়সাটা যদি পায়, মা মাটি সরকার যদি উপকার করে তাহলে তো ভালো।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, অনেক ভালো, বিশাল সুযোগ সুবিধা পেলাম।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
ভোলা বর্মন।
আপনার কে থাকে বাইরে?
ছেলে আছে আমার ব্যাঙ্গালোরে।
কোন জায়গায়? তো এবার এই প্রকল্পের মধ্য দিয়ে সরকার যদি সুযোগ সুবিধা দেয় তাহলে সেক্ষেত্রে কি ছেলেকে এলাকায় ফিরিয়ে আনবেন?
ছেলেকে আনার জন্য তো ফর্ম ফিল আপ করলাম।
ছেলের সঙ্গে কথা হয়েছে?
হুম, ছেলের সাথে কথা হচ্ছে।
ছেলে কি বলেছে?
ছেলে কয়ে করো, করতে করতে বলছি।
আচ্ছা, তো যেখানে থাকে সেখানে কিসের কাজ করে?
কোম্পানিতে ইয়ে মিস্ত্রি, রাজমিস্ত্রি
রাজমিস্ত্রির কাজ করে। আপনার নাম?
আহমদ আলী মিয়া।
আপনার কে থাকে বাইরে?
আমার ছেলে থাকে, আমিও থাকি বাইরে। আমি বাইরে কাজ করি বারো বছরে, বাড়িতে আসি এক মাস দু মাস করে থাকি।
দিল্লিতে।
হ্যাঁ, দিল্লিতে থাকি।
দিল্লিতে কোথায় কাজ করেন?
দিল্লিতে থাকি নওয়াটারের দিকে।
তো এই যে সরকারের যে সুবিধা দেওয়ার ক্ষেত্রে যে বার্তাটা, সেটা ইতিমধ্যে আপনিও জানেন, আপনার ছেলেও জানে।
হ্যাঁ, জানি, মনে করো আমরা
তো এখন এই আবেদন করার পর যদি সরকারি এই প্রকল্পের সুবিধা পান তাহলে কি আপনারা আরো বাইরে যাবেন না এলাকাতেই থাকবেন?
এলাকার
আমরা তো এলাকাতে থাকবো।
আচ্ছা, আপনার কে থাকে বাইরে?
ছেলে।
এবার আপনিও কি ছেলেকে ফিরিয়ে আনবেন?
হ্যাঁ, ফিরিয়ে আনবে জন্য তো এত কিছু।
আচ্ছা, তো এবার দেখে আরো একজনের সঙ্গে আমরা কথা বলে নেবার চেষ্টা করছি। আপনার কে থাকে বাইরে?
আমি নিজে ছিলাম, আমার ছেলে থাকে।
তো এবার
আমি ষোলো তারিখে আসছি,
এই প্রকল্পের কথা শুনে আসছেন?
হ্যাঁ, এই কথা শোনার পরে আমি নিজে চলে যাচ্ছি। আর তার মধ্যেও আমাদের মনে মনে একটু ভয়ও লাগলো।
আচ্ছা, বিষয়টা একটু আপনার কাছ থেকে ক্লিয়ার করে নেবার চেষ্টা করছি। আপনারা দীর্ঘদিন থেকে পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে কাজ করেন, সেখানে তো একটা ঝুঁকি থাকে বা পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে থাকতে হয়, সেগুলো তো অসুবিধা থাকেই।
হুম। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা থাকে।
তো এই যে আপনাদের পরিযায়ী শ্রমিকদের এলাকায় ফেরানোর জন্য রাজ্য সরকারের যে প্রকল্প, সেক্ষেত্রে সম্ভবত যেটা জানেন তাতে কি প্রথমে পাঁচ হাজার টাকা দেবে।
হ্যাঁ
আবেদন যদি অ্যালাউ হয় বা পরিযায়ী শ্রমিক হিসাবে যদি সব ঠিকঠাক থাকে তাহলে কি মাসিক পাঁচ হাজার টাকা করে দেবে?
হ্যাঁ, মাসিক পাঁচ হাজার টাকা করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, মাসিক পাঁচ হাজার টাকা করে।
ও ও যেহেতু দেয় আর কি, ও টাকায় তো আমাদের কিছু হয় না, তারপরেও একটু সুবিধা হবে।
হ্যাঁ, তখন আচ্ছা, কিন্তু সম্ভবত সরকারি প্রকল্পে এক্ষেত্রে যেটা বলা হয়েছে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, তাতে বোধহয় আপনাদের যারা এনলিস্ট অর্থাৎ এই পরিযায়ী শ্রমিক হিসাবে শিবিরে আবেদন করার মধ্য দিয়ে যারা চিহ্নিত হবেন তাদের বোধহয় একটা কাজেরও
হ্যাঁ, তার ছেলেরা আমার বাড়িতে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুবিধা দেওয়া হবে, ওইটাই বলেছে।
দক্ষতা অনুযায়ী কাজের ক্ষেত্রেও বোধহয় সুবিধা দেওয়া হবে।
দেখি কি দক্ষতা দেয়, কি কাজ দেয়।
আপনার মাতালহাট গ্রাম পঞ্চায়েতের কোথায় বাড়ি?
আমার মাতালহাট গ্রাম পঞ্চায়েতের বাইশগুড়ি বাড়ি।
তো বাইশগুড়ি এলাকায় ওই বুথে কি আপনার মতো আরও পরিযায়ী শ্রমিক রয়েছে?
অনেক আছে, অনেক।
তারাও কি এখানে যোগাযোগ করবে বা এই যে আসতেছে বা পরিবারের লোক?
হ্যাঁ হ্যাঁ, ওরাও যোগাযোগ করবে, আস্তে আস্তে করবে।
পরিযায়ী শ্রমিক হিসেবে কে থাকে বাইরে?
আমি থাকি, আমার ছেলে থাকে, ছেলের বউ থাকে, নাতি থাকে।
কোথায় থাকেন,
এই দিল্লি।
কি কাজ করেন ওখানে?
এই হাড্ডির মিলে কাজ করি।
যে এখন যে বাড়ি বাড়িতে এসেছেন কেন?
হ্যাঁ, এই যে শুনছি যে মমতা টাকা দিবে, এই তার জন্যে আসছি।
এবার কি ফর্ম ফিল আপ করছেন না করবেন?
ফর্ম ফিল আপ তো এখন কী কী এখন ডকুমেন্ট লাগে এখন তো জানি না। এখন আমার নাম আম্বিকা বিবি।
আপনার নাম কি? কি কতটা সুবিধা হবে?
যেহেতু আমরা সুবিধা পাবো ওইটাই আমার যথেষ্ট।
তাছাড়া তো কাজ তো করবেন এখানে।
হ্যাঁ, কাজ তো করবো এখানে।
পরিযায়ী শ্রমিকদের পরিবারের পক্ষ থেকে একটি কিন্তু সমস্যার কথা উঠে আসছে, তা হলো মূলত ফর্ম ফিল আপ করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, কি কি প্রয়োজনীয় কাগজপত্র তা কিন্তু তারা অনেকেই জানেন না। যার জেরে নির্দিষ্ট শিবিরে তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে এসে কিন্তু তারা অনেকে ফিরে যাচ্ছেন। ক্ষেত্রে পরিযায়ী শ্রমিকদের পরিবারের পক্ষ থেকে একটাই দাবি উঠছে, তা হলো যে অন্ততপক্ষে রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি কোচবিহার জেলার বিভিন্ন বুথ স্তরেও যাতে প্রশাসনের পক্ষ থেকে, সেটা ব্লক প্রশাসন হতে পারে, গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ হতে পারে, যাতে মাইকিংয়ের মধ্য দিয়ে অন্ততপক্ষে কি কি ডকুমেন্টস প্রয়োজন পরিযায়ী শ্রমিকদের সেই নির্দিষ্ট প্রকল্পে ফর্ম ফিল আপ করার জন্য সেই বার্তাটা কিন্তু প্রচারের দাবি তুলেছেন বাসিন্দারা।
মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা শ্রমশ্রী প্রকল্পের ঘোষণা করেছেন, সেটার জন্য ভিড়টা আজকে একটু বেশি। আপাতত এখানে ফর্ম ফিল আপের কাজটা চলছে, পরবর্তীতে যারা কিভাবে কি সিস্টেমে পাবে সেটা গাইডলাইন আমাদের কাছে আসবে, সেই গাইডলাইন অনুযায়ী আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
তারা বাইরে রয়েছে, বাড়িতে কেউই নেই, তাদের ক্ষেত্রে যাতে তারা বার্তাটা পান সেক্ষেত্রে কি ব্যবস্থা করবেন?
খবর দেওয়ার বুদ্ধি করেছি, বাড়িতে প্রচার করাচ্ছি, বাড়ি বাড়ি প্রচার করাচ্ছি, যারা বাইরে আছে তাদেরকে আসার জন্য।
রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি কোচবিহার জেলার এই যে দিনহাটা এক ব্লকের অন্যান্য গ্রাম পঞ্চায়েতের মতো মাতালহাট গ্রাম পঞ্চায়েত এলাকাতে আজ বিভিন্ন পরিযায়ী শ্রমিকদের পরিবারের পক্ষ থেকে যে বার্তা উঠে এলো তা হচ্ছে রাজ্য সরকারের এই পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনবার ক্ষেত্রে প্রথমত পাঁচ হাজার টাকা এবং পরবর্তী সময়ে মাসিক পাঁচ হাজার টাকা করে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দেবার যে একটা প্রতিশ্রুতি, সেটা যদি এই পরিবারগুলো সেই ফেসিলিটি, সেই সুবিধা পান, তাহলে তাদের সেটা দিয়ে না চললেও অন্ততপক্ষে একটু হলে কিন্তু আর্থিক গাইড হবে এবং তারা যদি সরকারি প্রতিশ্রুতি মতো অন্যান্য কাজ পান নিজেদের নিজেদের দক্ষতা অনুযায়ী, কিংবা এলাকায় তারা কিন্তু অন্য কাজের মধ্য দিয়ে থাকতে পারবেন। সঙ্গে ছিলাম আমি পার্থসারথী রায়।